অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত খড়ের কুঞ্জ এবং জানা গেছে যে দমকল কর্মীরা কর্মীদের ঘটনাস্থলে খবর দেওয়া হলে তড়িঘড়ি তারা ঘটনাস্থলে উপস্থিত হয়, কিন্তু অভিযোগ রয়েছে যে রাস্তা এতটাই খারাপ ছিল যে তারা বড় ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হতে পারেনি। আরো অভিযোগ রয়েছে যে এই দুর্ঘটনায় কিন্তু একটি সম্পূর্ণ খড়ের কুঞ্জ একেবারে ভস্মীভূত হয়ে যায়। অমরপুরের পশ্চিম মালবাসা গ্রামের বাঙ্গালী পাড়ার এই ঘটনা সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হওয়ার ঘটনায় অভিযোগ রয়েছে যে দমকল কর্মীরা আগুন নেভানোর জন্য যখন তারা ঘটনাস্থলে উপস্থিত হয়, কিন্তু সে সময় রাস্তা এতটাই খারাপ ছিল যে তারা ইঞ্জিন নিয়ে নাকি ঘটনাস্থলে উপস্থিত হতে পারেনি, এমনটাই অভিযোগ। পরে এলাকাবাসীরা সাহায্য করে দমকল কর্মীকে মোটর দিয়ে তারপর সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কি বলছেন দমকল কর্মীরা, শোনাবো।
এই আজকে রাত্রে তিনটা বিশে একটা কল হয়েছে মালবাসা, ও উত্তর মালবাসা এই স্কুলের লগে, কিন্তু আমরা গাড়ি এখানে এত রাস্তা খারাপ, গাড়ি ঘোড়া ঢুকতে পারছে না, গাড়িটা নিয়ে ঢুকতে পারছি না এবং আমরা গেছি স্পটে গিয়া খুব কষ্ট হয়েছে এবং আগুন একটা নিয়ন্ত্রণে এখন। এই তারপর আমরা এখানে এত অসুবিধা ভোগ করছে, একটা লোক ওড়ে না। এই সঞ্জয় দাস নামে একটা ফৌজি লোক আমরা খুব যথেষ্ট সাহায্য করছে, তাই সাহায্য করে না আমরা স্পটে যেতে পারছি এবং আগুন নিয়ন্ত্রণে।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় এই সম্পূর্ণ ঘরের কুঞ্জ। তবে অগ্নিকাণ্ডে নাশকতার অভিযোগ রয়েছে, কে বা কাহারা এই আগুন লাগিয়ে দিয়েছে এই বিষয়টা নিয়েও কিন্তু এলাকা জুড়ে একটা তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।